বাঙালির চণ্ডী পুজোর সুপ্রাচীন ঐতিহ্য আছে। আন্তর্জাতিক বাণিজ্য সমৃদ্ধির অধিকারী বাঙালি বণিকদের মধ্যে বিশেষ জনপ্রিয় ছিলেন চণ্ডী। চণ্ডীমঙ্গলের কাহিনীতে ধনপতি সদাগরের ভূমিকা দ্রষ্টব্য। এছাড়া হাওড়া জেলার বেশিরভাগ চণ্ডী উপাসনা বাঙালি বণিকদের প্রাচীন স্মৃতিবাহী। মায়ের মঙ্গলচণ্ডী রূপ আজও বারো মাসের ব্রতকর্মে বাঙালির ঘরে পূজিত হয়। জগন্মাতার যোদ্ধারূপ হিসেবে চণ্ডী জনপ্রিয় হয়েছেন ষষ্ঠ শতকে। মার্কণ্ডেয় পুরাণে শ্রী শ্রী চণ্ডী দ্রষ্টব্য। জগন্মাতা হলেন জগৎ কারণ, সমগ্র বিশ্বচরাচর তার থেকেই উৎপন্ন। কেউ তাকে সৃষ্টি করেনি, তিনিই সবাইকে সৃষ্টি করেছেন। চণ্ডী ও দুর্গা সিংহবাহিনী মহিষাসুরমর্দিনী ষষ্ঠ শতকে রচিত শ্রী শ্রী চণ্ডীতে অভিন্ন রূপেই বন্দিত। সেই থেকেই চণ্ডী মূলত সিংহবাহিনী, কিন্তু তার বাহন হিসেবে গোধিকারও একটা বিশিষ্ট স্থান আছে। পাল যুগের চণ্ডী মূর্তিতে মায়ের পদতলে গোধিকা দেখা যায়। সপ্তম শতকে বাণভট্ট ও হিউয়েন সাং বাঙালির মধ্যে চণ্ডী পূজার ব্যাপক প্রচলনের কথা লিখেছেন। বসুবন্ধু লিখেছেন মগধের পূর্ব দিকে অর্থাৎ গৌড়বঙ্গে গঙ্গার তটরেখা বরাবর চণ্ডীপুজোর কথা। হাওড়া ও হুগলির গাঙ্গেয় অববাহিকার বিভিন্ন জনপদ অতীতের সমুদ্র বাণিজ্যের স্মৃতি বহন করে এবং সেই সব স্থানেই চণ্ডীপুজো অত্যন্ত জনপ্রিয়। ডানকুনি সংলগ্ন চণ্ডীতলাও তার ব্যতিক্রম নয়। প্রসঙ্গত উল্লেখ্য, এই চণ্ডীতলার কাছেই শিয়াখালাতে মা উত্তরবাহিনী বিশালাক্ষীর বিখ্যাত মন্দির আছে। কথিত আছে, যখন প্রশস্ত ও প্রবল স্রোতযুক্ত সরস্বতী নদীতে করে বজরা নিয়ে গঙ্গাযোগে সমুদ্রযাত্রা করে শ্রীপতি সদাগর সিংহলে বাণিজ্য করতে যেতেন, তখন যাত্রাপথে যেখানে যেখানে নোঙর ফেলতেন সেখানে দেবী মঙ্গলচণ্ডীর ঘট স্থাপন করে পুজো করতেন। এইভাবেই হুগলির ডানকুনির এই স্থানে দেবীর ঘট স্থাপন করেছিলেন শ্রীপতি। সেই সময় এই স্থানের কাছেই ছিল সরস্বতী নদী। এখন বেশ দূরে সরে গেছে, আর আগের মতো স্রোতও নেই, বেশ শীর্ণ হয়ে পড়েছে। সেই ঘট নদীর বালি আর মাটি চাপা পড়ে কালের গর্ভে হারিয়ে গেছিল। একসময় এখানকার চক্রবর্তী পরিবারের একজন পূর্বপুরুষকে স্বপ্নে আদেশ দেন দেবীচণ্ডী তার ঘট উদ্ধার করে মন্দির বানিয়ে পুজো করার। তখন তিনি এই ঘট উদ্ধার করে এখানে হোগলা পাতা ও মাটি দিয়ে একটি মন্দির বানিয়ে মায়ের পুজো শুরু করেন এবং সেই ঘট স্থাপন করেন। পরবর্তীকালে এখানে পাকা মন্দির করা হয় এবং মায়ের নিমকাঠের একটা মূর্তি তৈরি করা হয়। সেই মন্দিরে দেবীর পুজো শুরু হয়।
গর্ভগৃহে দেবীর অত্যন্ত সৌম্য সুন্দর মূর্তি রয়েছে। তিনি দ্বিভুজা, ত্রিনয়না, অতসী পুষ্পবর্ণা, বরাভয়াহস্তা এবং পদ্মসীনা। পরবর্তী সময় পাশেই আরও একটা বড় মন্দির তৈরি করা হয় এবং সেখানে দেবীকে স্থানান্তরিত করা হয়। তাই সব মিলে এই মন্দিরের ইতিহাস প্রায় চারশো বছর পুরনো। পুরনো মন্দিরটা এখন দেবীর পুজোর ভোগ রান্নার জন্য ব্যবহৃত হয়। বর্তমান একচালার মন্দিরটির পাশে আছে দালান ও সিঁড়ি। নিত্য পুজোর পাশাপাশি প্রতি শনি মঙ্গলবার গ্রামের মানুষ নিজেদের বিশেষ পুজো দিতে আসেন। এছাড়া অন্নপ্রাশন, উপনয়ন, বিবাহের মতো শুভ কাজে গ্রামের সকলের মায়ের আশীর্বাদ নিতে আসেন। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে মায়ের ফুলদোল অনুষ্ঠান হয়। জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর পুজো হয়। এছাড়া বিপত্তারিণী চণ্ডী, জয় মঙ্গলবার, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, রথ, দুর্গাপুজো, লক্ষ্মী সরস্বতী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ইত্যাদি সব পুজোই এই বিগ্রহতেই অনুষ্ঠিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো চণ্ডীতলা গ্রামে দীপান্বিতা অমাবস্যায় ঘরে ঘরে কোনো প্রকার কালী পুজো করা নিষিদ্ধ। যার কালী পুজো করার ইচ্ছে হয় তিনি এখানে এসে মায়ের এই বিগ্রহেই কালী পুজো দিয়ে থাকেন।